দেখি ষাট হাজার বছর আগের কথা বলতে পারবে না মহারাজ? তা তো সত্যি, তা তো সত্যি, বাল্মীকি মহারাজ ষাট হাজার বছর আগে লিখে রেখেছে। তাহলে আমাদের সনাতন শাস্ত্র কত পৌরাণিক দেখুন একটু, এগুলো কি বলতে, এগুলো কি মিথ্যা তো নয়। নালন্দা বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে দিয়েছিল, এই ভাগবত কে জ্বালিয়ে দিয়েছিল, ভাগবত নেই, ভাগবত যেন কেউ না পায়, এমন এমন পৌরাণিক ঘটনা রয়েছে। হিন্দু সনাতন শাস্ত্র যেন না থাকে। মহারাজ সোমনাথ মন্দিরকে সতেরো বার, সতেরো বার, সতেরো বার, সবকিছু তো খুলে বলা যায় না। নালন্দা বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে, এখানে সবকিছু গ্রন্থ ছিল। মহারাজ হিন্দু সনাতন শাস্ত্র, সনাতন ধর্ম অবলম্বীরা এত ধার্মিকতা প্রায় ভাগবতকে সরিয়ে দিয়েছে, কি হবে, ভাগবত লুপ্ত হয়ে গেছে। তখন বুকদেব নামে এক পণ্ডিত, তিনি আগে বুঝতে পেরেছিলেন যে ভাগবতকে হয়তো তারা সরিয়ে দিবে। তখন ওই সেই অবস্থায় এই পৌরাণিক কাহিনীগুলো যারা সাহিত্যিক পড়ে তারা জানবেন কি, গৌড়ীয় বৈষ্ণব অভিধান খুলে দেখবেন। তখন ভূপদেব, আমাদের এগুলো জানা উচিত, ভূপদেব তখন এই পুরো ভাগবতকে মুখস্থ করে রাখেন। এই জন্য ভাগবতের আমরা যে আঠারো হাজার শ্লোক বলি, আঠারো হাজার শ্লোক সবগুলো নেই, একটু লক্ষ্য করে দেখবেন, সব গণলে বুঝতে পারবেন। অনেক কিছু এখানে, কিছু কিছু বস্তু সেখানে একটু মানে সিদ্ধান্ত নয়, সিদ্ধান্ত ঠিক, শ্লোক সংখ্যাতে একটু কিছু কম রয়েছে। ভূপদেব তখন মুখস্থ করে রেখেছিলেন, তারপরে ওই ভূপদেব মুখস্থ বিদ্যা থেকে আবার পরে ভাগবতকে লিখলেন, তারপর এই ভাগবত আমরা পড়ছি এখন। হিন্দু শাস্ত্র কত পৌরাণিক, সনাতন শাস্ত্র আদি অনন্ত, এতে কোনো মানে এই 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 বিষয়বস্তুর প্রতি লক্ষ্য করলে দেখা যাবে কত লক্ষ লক্ষ বছরের। ভগবান কল্কি যুগে ভগবান আসবেন, কলিযুগে ভগবান আসবেন, ভগবান কার ঘরে জন্ম নেবেন, কি তার নাম হবে, তার বাবার নাম কি, সব কিছু লিখে রেখেছেন কল্কি পুরাণে।
ভগবান ভগবান সম্বলপুর নিবাসী, উত্তরপ্রদেশের সম্বলপুর নামে একটা জায়গা, সম্বলপুর নিবাসী বিষ্ণুযশা থাকবে তার বাবার নাম। বিষ্ণুযশা ব্রাহ্মণের গৃহে জন্ম নেবেন কল্কি অবতার। তখন অর্শ আহরণ করে, অর্শ অর্শ মানে ঘোড়া, শ্বেত রূপী ঘোড়া, শ্বেত ঘোড়াতে আহরণ করে ভগবান তরবারি নিয়ে তখন এই এই অত্যাচারে, তরবারি নিয়ে অত্যাচারে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই কলির শেষে বিষ্ণুযশা ব্রাহ্মণের গৃহে ভগবান কল্কি অবতার জন্ম নেবে। তরবারি থাকবে সাত হাত লম্বা, তরবারিটা থাকবে সাত হাত লম্বা। আর আমি ভূমিতে প্রবিষ্ট হওয়ার সাথে সাথেই তিনি সবার গলাগুলো কাটতে থাকবে শুধু। ওই অত্যাচারে, নাম আর বললাম না, সবগুলো গলা কাটবে শুধু। তারপর তিনি পুনরায় সৃষ্টি করবেন। হিন্দু শাস্ত্র কত পৌরাণিক, কিন্তু আমরা কি যথার্থ বিশ্বাসী আমাদের ধর্মের প্রতি রয়েছে? সন্দেহ। ব্রহ্মবৈবর্ত পুরাণে শিব নারদ সংবাদে লেখা আছে কলির জীব, আমি প্রসঙ্গে আসবো, এগুলো একটু জানার কথা বলে দিই। কলির জীব লৌহ পাত্রে ভোজন করবে। ব্রহ্মা শিব শিব বলেছেন নারদকে, শিব নারদ সংবাদ, কলির জীব লৌহ পাত্রে ভোজন করবে। স্টিলটা তো একটা লোহাই, আমরা এখন স্টিল ব্যবহার করি না, পিতল কয়জন ব্যবহার করেন বলুন? দেখবেন ব্রহ্মবৈবর্ত পুরাণ খুলে লৌহ পাত্রে ভোজন করবে। ভাগবতে লেখা আছে, সত্যি কথা বললে আবার একটু বিপদ আছে, শালক বুদ্ধি পরিচালিত হবে, শালক বুদ্ধি পরিচালিত। বিয়ে করার পরেই শ্বশুর বাড়ি যা বলবে তাই করবে, লেখা স্পষ্ট, কেউ খারাপ ভাববেন না কিন্তু, এগুলো ভাগ ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা। লৌহ পাত্রে ভোজন করবে, শালক বুদ্ধি পরিচালিত হবে।
আরো বিভিন্ন বিভিন্ন প্রসঙ্গে সাবধানতা করেছেন। কিন্তু মহারাজ, আমরা আমাদের ধর্ম, আমরা সনাতন, আমাদের ঠাকুর, আমাদের প্রাণ, আমাদের সম্বন্ধ, আমাদের সম্বন্ধিকতা, এগুলো তো ঈশ্বরের সাথে সম্বন্ধ। কিন্তু আমাদের আমরা সনাতন ধর্ম অবলম্বী হওয়া সত্ত্বেও আমরা নিজেও জানি না আমাদের আদি শাস্ত্র, আদি পুরাণ, আদি পৌরাণিক তত্ত্ব কথাকে আমরা কিছুই জানি না। কি আমার পরিচয়, আমি কে, কেন মুরে যারে তাপত্রয়? সনাতন গোস্বামী প্রশ্ন করেছিলেন, কে আমি, কেন মুরে যারে তাপত্রয়, ইহা না জানিলে জীবের কইছে হিত হয়। তুমি জন্ম নিয়েছো, তুমি যদি বাপ দাদার ঠিকানা না জানো, নাম না জানো, তাহলে তোমার তোমাকে কি কি বলবে? কোন সন্তান যদি তার মা বাবা তার পূর্বপুরুষের নাম না জানে, তাকে কি বলা হবে? সেই পুত্রকে কি বলা, কুপুত্র বলবে কি না? মহারাজ, আমাদের অবস্থাটা এমন, প্রায় অনেকেই জানি না। বাবার নাম কিছু কিছুটা জানলেও ঠাকুর দাদা, তার বাবা কিছু জানি না। এগুলোর জন্য আমরা দায়ী। যদি বলেন মহারাজ এগুলো বলে কি হবে, আমি বলবো আপনাকে, একটু শুনুন কথাগুলো, আমি বলবো আপনাকে, তাহলে ব্রাহ্মণ মশাই যে মন্ত্র পড়ায় বিয়ের সময়, শ্রাদ্ধের সময়, গোত্রের কথা কেন বলেন? গোত্রের কথা কেন বলেন? গোত্র কথার অর্থ কি? বংশ, পরিচয়। গোত্র বলেন না ঠাকুর মশাই, বলেন না? এই গোত্র অমুক গোত্র, অঙ্গিষ্টরম তৎসৎ অমুক গোত্র, মানে অমুক পক্ষে অমুক মাসে। হ্যাঁ, আমরা জানি কি কিচ্ছু? অনেকে জানি, গোত্রটা বলি, অনেকে জানি অনেকে। কেউ বলে শাণ্ডিল্য গোত্র, কেউ বলে ভরত ভরদ্বাজ গোত্র, সাহা জাতি আছে তারা বলে আলিমায়ন গোত্র, বিভিন্ন কাশ্য ব্রাহ্মণরা বলে কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, অঙ্গিরা গোত্র, এরকম বিভিন্ন গোত্রের পরিচয়। আরে কে এই যে আমি আলিমায়ন বলে পরিচয় দিচ্ছি, উনি কে? আমরা কি একবার জিজ্ঞেস করেছি? আমাদের মনকে জানার ইচ্ছা জেগেছে? আমরা সনাতন তো, আমরা তো হিন্দু, আমাদের পরিচয় কি বলছি? মহারাজ, সত্যি কথা বলতে যে সন্তান বাবার পরিচয় দেয় কিন্তু বাবার আচরণ তার ভিতর কিছু প্রতিলক্ষিত হয় না, তাকে কুপুত্র বলাই চলে।
তাকে কুপুত্র বলা চলে। আমাদের আচরণটা কুপুত্রের মতো। আলিম্বায়ন ঋষি কে জানেন? আলিম্বায়ন হচ্ছে একজন ঋষি, ভরদ্বাজ একজন ঋষি, ভরদ্বাজ একজন ঋষি, আলিম্বায়ন একজন ঋষি, কাশ্যপ একজন ঋষি, শাণ্ডিল্য একজন ঋষি, মধুকল্য একজন ঋষি, অঙ্গিরা একজন ঋষি। তাহলে আপনি পরিচয় দিচ্ছেন গোত্র, আলিম্বায়নের ঋষির রক্ত আপনার শরীরে বইছে, তাহলে আপনি পরিচয় দিচ্ছেন আপনি ওই গোত্রের। আলিম্বায়ন ঋষির রক্ত আপনার শরীরে, ভরদ্বাজ ঋষির রক্ত আপনার শরীরে বইছে, তাহলে আপনি পুত্র হয়ে পিতার পরিচয় দিচ্ছেন, পিতার কার্য কি আপনি করছেন? শাণ্ডিল্য ঋষি তারা কি ছিল? সপ্ত ঋষি, অঙ্গিরা সপ্ত ঋষির একজন, ভরদ্বাজ সপ্ত ঋষির একজন, যারা আমাদের ভারতের সংস্কৃতিকে সংস্থাপন করেছেন, যারা আমাদের ভারতের, যারা আমাদের হিন্দু সনাতনের শাস্ত্রকে সর্বদা সর্বত্রভাবে প্রতিষ্ঠা করেছেন। এই ঋষিগণের গোত্রের থেকে, রক্তের থেকে আমরা সব এসেছি, এই রক্তের থেকে আমরা এসেছি। আমাদের আদি পিতা শতরূপা আর মনু, এটা আমরা জানি, কিন্তু আমরা গোত্র বলি কিন্তু আলিম মায়ান, ঠিক না? গোত্র বলি, যার যার গোত্র বলি কি না? গোত্র কথার অর্থই মানে ওই বংশ থেকে আপনি এসেছেন, এটা জেনে রাখবেন, জানা প্রয়োজন। অনেকেই জানে না, অনেকেই জানে না। আমি প্রসঙ্গে আসছি। তাহলে ওই অঙ্গিরা, ওই ওই ঋষির যে আচরণ আপনার ভিতরে কতটা পরিলক্ষিত হচ্ছে বলুন? আজকে গীতার কথা, আঠারো নামের কথা কাউকে জিজ্ঞেস অনেকেই জানে না, অনেকেই জানে না। এই জন্য আমাদের এই দুর্গত, এই এই দুর্দশা। দুর্দৈব, মহাপ্রভু বলেন দুর্দৈব মিদৃশ মিহার্জুনি নানুরাগ। আজকে আমাদের শাস্ত্রের প্রতি, আমাদের ধর্মের প্রতি যথার্থ প্রগাঢ় ধীরতা নেই, আমাদের যথার্থ ধীরতা নেই। ধীরতা আনুন মহাশয়, আপনার জীবনে কাজ দেবে, আপনার সন্তান জীবনে কাজ দেবে, আপনার পরিবারের জীবনে কাজ দেবে।
তা না হলে তা আপনার জীবনেই অন্ধকার নেমে আইবার। বাংলাদেশে এসে অনেক দুঃখ পেয়েছি একটা বিষয় নিয়ে, যা কি যা বলবার বলতে পারছি না সম্মুখে। এর জন্য দায়ীকে আমরা কমসে কম পঞ্চাশটা ফ্যামিলিতে দেখেছি কি দুঃখ তাদের। মহারাজ, এগুলোর জন্য আমরা দায়ী। আমাদেরকে সাবধানতা হতে হবে। আমরা সনাতনের প্রতি একটু নিষ্ঠা জাগাতে হবে। সনাতনের নিতাই গৌরের চরণে, ভগবানের চরণে আমাদের পুত্র পৌত্র আদিগণকে ভিড়াতে হবে। যাও যাও, ভক্তি করো, ভজন করো, কীর্তন করো, হরিনাম করো। হরিনামের প্রতি নিষ্ঠা জাগাও। এই জন্য মনে রাখবেন, আমরা হচ্ছে আর্যপুত্র। আমরা সবকে, আমরা সবকে সবাই বলুন, আমরা কে? আর্যপুত্র, আর্যপুত্রী। আমরা সব ঋষি সন্তান। আমরা সবাই ঋষি, আপনি আমি সব ঋষি সন্তান। এই জন্য ঋষিটা হচ্ছে আপনার পরিচয়। অনেকে দীক্ষা নেওয়ার পর বলেন আমি অচ্যুত গোত্র হয়ে গেছি, এটা ভুল। দীক্ষা নেওয়ার অচ্যুত বলে একটা গোত্র আছে, দীক্ষা নেওয়ার পর অচ্যুত গোত্র হয় না, সন্ন্যাস নেওয়ার পর অচ্যুত গোত্র হয়। যেমন আমরা সন্ন্যাসী, আমরা অচ্যুত গোত্র। আমরা মরলে কোনো ওষুধ নেই, কিচ্ছু নেই, শ্রাদ্ধ নেই, কিচ্ছু নেই। আপনারা মরলে রয়েছে, আপনারা এখনো ঋষি গোত্রে রয়েছেন, জানতে হবে। আমাদের গোত্রটা হচ্ছে অচ্যুত গোত্র, মানে ভগবান তার কাছে একটা গোত্র রেখে দিয়েছেন, অচ্যুত গোত্র, যেখান থেকে ভক্ত কখনো আর চ্যুত হয় না, সেই গোত্রের নাম হচ্ছে অচ্যুত। অচ্যুত গোত্র গোত্রান্তরিত সন্ন্যাসী যে সে। কেউ কে যদি জিজ্ঞেস করা হয় এখন কি কল্প চলছে, কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। জানা প্রয়োজন। ঠাকুরমশাইকে কি জিজ্ঞেস করবেন, ঠাকুরমশাই কি গোত্র আমরা, কি আমাদের কি মন্বন্তরে আমরা জন্ম নিয়েছি, জিজ্ঞেস করবেন গিয়ে, কালকেই জিজ্ঞেস করবেন। মহারাজ, আমাদের সনাতন এত পৌরাণিক, ব্রহ্মার একদিনকে ভাগবতে চৈতন্য চরিতামৃতে বর্ণনা করেছে সত্য ত্রেতা দ্বাপর কলি। হিসাব করুন, সত্য ত্রেতা দ্বাপর কলি, এটা হচ্ছে চারটা যুগ।
সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এটা চারটা যুগকে এক চতুর্যুগ বলে। এরকম করে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এরকম করে একাত্তর চতুর্যুগী এক, এরকম করে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এক চতুর্যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এক চতুর্যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এক চতুর্যুগ, এরকম করে একাত্তরটা চতুর্যুগ। তাহলে কত বছর হিসাব নেই। এরকম করে একাত্তরটা চতুর্যুগ যখন পার হবে তখন হবে এক মন্বন্তর। তো এক এক মন্বন্তরে এক একজন অধিপতি।